লাল সেলাম বন্ধুরা, সিপিআই এম এর গঠনতন্ত্র নিয়ে ধারাবাহিক আলোচনায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব সিপিআই এম এর নীতি ও আদর্শের বাস্তবায়ন এবং আন্দোলনের পদ্ধতি নিয়ে। এটি আমাদের পার্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি। নীতি ও আদর্শ কেবল কাগজে নয়, এটি বাস্তবায়নের মাধ্যমে জীবন্ত হয়। আজকের আলোচনায় আমরা জানব: এক, সিপিআই এম এর নীতি ও আদর্শের মূল বৈশিষ্ট্য। দুই, বাস্তবায়নের প্রক্রিয়া ও পদ্ধতি। তিন, আন্দোলনের কৌশল। চার, জনগণের সঙ্গে সংযোগ রক্ষার কৌশল। চলুন শুরু করা যাক। এক, সিপিআই এম এর নীতি ও আদর্শ। সিপিআই এম এর আদর্শের ভিত্তি হল মার্ক্সবাদ এবং লেনিনবাদ। আমরা বিশ্বাস করি, মানব মুক্তি সম্ভব একমাত্র শোষণমুক্ত সমাজের প্রতিষ্ঠার মাধ্যমে। মূল নীতি। এক, শ্রেণী সংগ্রাম। আমাদের সমাজে দুই প্রধান শ্রেণী রয়েছে, শোষক শ্রেণী এবং শোষিত শ্রেণী। ধনী ও শোষকদের বিরুদ্ধে দরিদ্র শ্রমিক, কৃষক এবং মেহনতি মানুষের সংগ্রামই শ্রেণী সংগ্রামের ভিত্তি। দুই, সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা। সিপিআই এম এর লক্ষ্য ধনতান্ত্রিক ব্যবস্থার অবসান ঘটিয়ে একটি গণমুখী সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করা, যেখানে উৎপাদনের সমস্ত উপকরণ জনগণের হাতে থাকবে। তিন, ধর্মনিরপেক্ষতা। ধর্মকে ব্যবহার করে সমাজে বিভাজন সৃষ্টির বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান রয়েছে। পার্টি বিশ্বাস করে, রাজনীতিতে ধর্মের স্থান নেই। চার, জাতীয় এবং আন্তর্জাতিক সংহতি। জাতীয় স্তরে শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে তোলার পাশাপাশি আমরা আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনকে সমর্থন করি। দুই, নীতিগুলো বাস্তবায়নের পদ্ধতি। অভ্যন্তরীণ প্রক্রিয়া। এক, নির্দিষ্ট কর্মসূচি প্রণয়ন। কেন্দ্রীয় কমিটি থেকে রাজ্য, জেলা এবং স্থানীয় স্তরে নীতি বাস্তবায়নের জন্য নির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করা হয়। এসব কর্মসূচি গঠনতন্ত্র অনুযায়ী সুনির্দিষ্ট দায়িত্বের মাধ্যমে ভাগ করা হয়। দুই, নেতৃত্ব ও অংশগ্রহণ। প্রতিটি স্তরে নেতৃত্বের পাশাপাশি পার্টির সাধারণ সদস্যদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা হয়। সদস্যরা শুধু কর্মসূচি বাস্তবায়নে নয়, এর পরিকল্পনাতেও অংশ নেন। বহির্মুখী প্রক্রিয়া। এক, জনগণের সঙ্গে সরাসরি সংযোগ। পার্টির সদস্যরা জনগণের সমস্যাগুলো বুঝে এবং সেই অনুযায়ী কর্মসূচি তৈরি করেন। স্থানীয় স্তরে সরাসরি জনগণের পাশে থেকে কাজ করা আমাদের নীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য। দুই, আন্দোলন সংগঠিত করা। শ্রমিক, কৃষক এবং মেহনতি মানুষের দাবিতে ছোট থেকে বড় আন্দোলন গড়ে তোলা। আন্দোলনের মাধ্যমে মানুষকে সংগঠিত করে তাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা।
তিন. আন্দোলনের কৌশল। আমাদের আদর্শ শুধু চিন্তায় নয়, তা বাস্তবে প্রয়োগের মাধ্যমেই সার্থক হয়। আন্দোলনের মাধ্যমেই আমরা গণশক্তি গড়ে তুলতে পারি। আন্দোলনের স্তর। এক. ছোট আঞ্চলিক আন্দোলন, স্থানীয় সমস্যার সমাধানে এলাকাভিত্তিক আন্দোলন, যেমন জমি অধিকার আন্দোলন, স্থানীয় কর্মসংস্থানের দাবি। দুই. বৃহৎ আন্দোলন, শ্রমিক এবং কৃষকদের জাতীয় দাবিগুলোর জন্য বড় আন্দোলন সংগঠিত করা, যেমন বেতন বৃদ্ধির দাবি, জমির মালিকানার অধিকার এবং কৃষক ঋণমুক্তি। কৌশল। এক. বিক্ষোভ ও মিছিল। এটি জনগণের দাবিগুলোকে স্পষ্টভাবে প্রকাশ করার একটি শক্তিশালী মাধ্যম। দুই. ধর্ণা ও ঘেরাও। শাসকের ওপর চাপ সৃষ্টি করতে এই কৌশলগুলো অত্যন্ত কার্যকর। তিন. হরতাল ও ধর্মঘট। শ্রমজীবী মানুষের শক্তিকে প্রদর্শন করার জন্য ধর্মঘট এবং হরতাল আয়োজন করা হয়। চার. জনমত গঠন। বিভিন্ন প্রচার মাধ্যমে মানুষের কাছে পার্টির নীতি এবং দাবিগুলো পৌঁছে দেওয়া। চার. জনগণের সঙ্গে সংযোগ রক্ষার কৌশল। প্রধান লক্ষ্য। আমাদের লক্ষ্য হল মানুষের কাছে পৌঁছানো এবং তাদের প্রতিদিনের সমস্যাগুলোর সমাধানে তাদের পাশে দাঁড়ানো। সংযোগের পদ্ধতি। এক. দরজায় দরজায় প্রচার। প্রত্যেক কর্মী স্থানীয় স্তরে মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন, তাদের সমস্যাগুলো শোনেন এবং সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। দুই. সাংস্কৃতিক কর্মকাণ্ড। গান, নাটক এবং অন্যান্য সাংস্কৃতিক উপায়ে মানুষকে সচেতন করা। এটি বিশেষ করে যুব সমাজকে পার্টির সঙ্গে যুক্ত করার একটি কার্যকর পদ্ধতি। তিন. জনসভা ও কর্মশালা। বড় জনসভা এবং কর্মশালার মাধ্যমে মানুষকে পার্টির নীতিগুলো সম্পর্কে জানানো। চার. সামাজিক কাজ। দুঃসময়ে মানুষের পাশে দাঁড়ানো, যেমন প্রাকৃতিক বিপর্যয়ের সময় ত্রাণ বিতরণ। এটি পার্টির প্রতি মানুষের আস্থা বাড়ায়। পাঁচ. চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। চ্যালেঞ্জ। এক. পুঁজিবাদী ব্যবস্থার বিরোধিতা করতে গিয়ে বহু প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। দুই. অনেক সময় জনগণের মধ্যে ভুল ধারণা সৃষ্টি করার চেষ্টা হয়। সম্ভাবনা। এক. জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সংযোগ পার্টির আন্দোলনকে শক্তিশালী করতে পারে। দুই. সঠিক নীতি ও আদর্শ বাস্তবায়নের মাধ্যমে একটি শোষণমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানলাম কীভাবে সিপিআই এম এর নীতি ও আদর্শ বাস্তবায়িত হয় এবং জনগণের সঙ্গে সংযোগ রক্ষা করে আন্দোলনকে সফল করা যায়। আমাদের পার্টি কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি একটি গণমুখী বিপ্লবী সংগঠন। এর মূল লক্ষ্য শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা। তবে এটি সম্ভব একমাত্র পার্টির সদস্য এবং জনগণের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। পরবর্তী পর্বের ঘোষণা। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব পার্টির ভূমিকা, সদস্যদের দায়িত্ব এবং গঠনতন্ত্রের আদর্শিক দিকগুলোর মূল্যায়ন। এটি একটি গুরুত্বপূর্ণ অংশ যা পার্টির প্রতিদিনের কার্যক্রম পরিচালনার দিশা দেখায়।
বন্ধুরা, আমাদের এই ধারাবাহিক আলোচনার সঙ্গে থাকুন। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ। লাল সেলাম।